আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবার সামেদ ভাইয়ের কাছে যাচ্ছি। ওই দূরে বসে আছে, ভাইয়ের কাছে যাব। ভাইকে রিকোয়েস্ট করে আজকে একটা গান আপনাদেরকে উপহার দেবই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
হচ্ছে যে আপনি তো শহরের ভিতর চলে আইছেন, একটা গান গাওয়া লাগবে।
গান তো গাওয়া লাগবে, আমার তো শরীরই চলতেছে না আজ ভাই।
আরে ভাই, গান গালে পরে দর্শক যখন কমেন্টস করবেন সামেদ ভাইয়ের গান, সামেদ ভাইয়ের গান সে ভালো লাগে, তার মনটা ভালো যাবে। যাতে কষ্ট করে একটা গান।
বুঝলাম তো, গান কি আর সব সময় চলে?
আর অভিনয় অভিনয় মনটা একটা কাশি একটা শুরু করে দেন।
ওই সময় যাই গেল।
শ্যামাইলা এই রোদের ভিতরে গান গান লেন। হ্যাঁ, শুরু হোক, হ্যাঁ। প্রিয় দর্শক, এখন সামেদ ভাইয়ের কণ্ঠে গানটি উপভোগ করুন। আপনাদের কেমন গানটা কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করবেন। ভাই শুরু করেন।
কাহলা তুই রনি টু রে, ও তুই ঘরের বাহির করলি রে আমারে। কাহলা তুই রনি টু রে, ও তুই ঘরের বাহির করলি রে আমারে। বুবাই যেমন স্বপ্ন রে দেখে, বুবার কথা মোহনের রাখে। বুবাই যেমন স্বপ্ন রে দেখে, বুবার কথা মোহনের রাখে। ও কালা তুই রনি তুই রে, ও তুই ঘরের বাহির করলি রে আমারে। কানা চুরা চুরি রে কহরে, গড় থুয়াছি দেয় পাগা আরে রে। কানা চুরা চুরি রে কহরে, গড় থুয়াছি দেয় পাগা রে রে। ও কালা তুই রনি তুই রে, ও তুই ঘরের বাহির করলি রে আমারে।
এই গাবির পিছে বাসুরে ঘরে ওই রকম ঘু রাহাইলি রে মো রে। ও কালা তুই রনি তুই রে, ও তুই ঘরের বাহির করলি রে আমারে। আর খায়া আসেনি।
সমস্যা নাই। ওই হয়েছে ভাই, অনেক সুন্দর লাগলেই শোনেন।
হ্যাঁ।
আবার দু একের ভিতরে আবার একটা গান একটু মুছতে হইলেন, ভালো পুরিন গান, বুঝছেন?
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, যারা যারা সামেদ ভাইয়ের কণ্ঠে গান শুনতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, আর আপনাদের মতামত জানাতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।